বেগুন পোড়ানো হচ্ছে, মুড়ি দিয়ে খাবো। এদিকে একটা, এদিকে একটা। ঠান্ডা হোক, তারপরে খাবো। নুন নুন দিলাম আর ধনে পাতা দিলাম। এবার এটা দিয়ে একটা মাখবো, পেঁয়াজ একটু পরে দেবো। এবার এটাকে মাখবো ভালো করে, সুন্দর করে। পেঁয়াজটা একটু পরে দেবো খাওয়ার আগে। পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখবো। এখন দশটা কুড়ি হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে। দুধ গরম করে গেলাম আর বেগুন পোড়াইছি, বেগুন পোড়ালাম। আমি মুড়ি দিয়ে খাবো, দুধ মুড়ি খাবে, ও খাবার ইচ্ছা নাই। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Sutapa's Kitchen তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা নতুন ব্লগ শুরু করছি। ঠান্ডায় কথা বেরোচ্ছে না, কথা আটকে যাচ্ছে, এতটাই ঠান্ডা। সকাল থেকে ঠান্ডায় কাজ করতে সব কিছু করতেই দেরি হয়ে যাচ্ছে, উঠতে ইচ্ছা করছে না। লেপের তলা থেকে কতক্ষণ পর আমি সাড়ে নটার সময় লেপের তলা থেকে উঠলাম। উঠতে ইচ্ছা করছে না, কী করবো, কাজ হবে পরে। ও বললো থাকো, বসে থাকো, ঠান্ডায় কী করবে, ওই জন্য বসেছিলাম। এখন টাইম হয়ে গেছে, এখন জলখাবারটা রেডি করবো। ওই যে ও তো দুধ মুড়ি খাবে, আমি বেগুন পোড়া রেডি করে গেছি। বেগুন পোড়া দিয়ে মুড়ি দিয়ে খাবো, খেতে খুব ভালো লাগে। আর কালকের একটা মিষ্টি আছে আমার জন্য, সেই মিষ্টিটা, একটা বাসি রুটি আছে, সেই বাসি রুটি দিয়ে খাবো। ওকে জানালে ও আবার চেঁচাবে, ওকে বলবো না। চলো দেখতে থাকো সারাদিন কী হয় না হয় সবটাই শেয়ার করবো। চলো মুড়ির মধ্যে তেল দিয়ে দিলাম, এবার বেগুন পোড়া দেবো। বেগুন পোড়া দিয়ে কার কার মুড়ি খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে খেতে, খুব ভালো লাগছে খেতে বেগুন পোড়া দিয়ে। মেনুতে হচ্ছে বাঁধাকপি, এবার বাঁধাকপি আলুটা ভাজছি, বাঁধাকপি করবো আর টক ডাল করবো আর শিম সেদ্ধ করবো। আর ফুলকপিটা নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য ফুলকপিটা কাটলাম, ভেজে রাখবো। আলো, সূর্যের আলোতে না একদম ঝাপসা আসছে, এটা করবো। আর বেগুন বেগুন পোড়া একটুখানি আছে, বেগুন পোড়া, ব্যাস আজকে মেনু এই। ও বললো এটাই করো, ও আজ কিছু খায়নি, দুধ মুড়ি বললো খাবো, দিয়ে আর খাইনি। চলো এটা আস্তে আস্তে হোক, সেদ্ধ হোক, ঢাকা দিয়ে দিই। ঢাকা দিলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। কোথায় গেল ঢাকনাটা? চলো এটা ঢাকা দিয়ে দিই।
অঞ্জলিরা এসেছিলো, ওদেরকে আর চাটা দেওয়া হয়নি, ঠান্ডায় আর পারছি না। ওরাও খায়নি, ওরা তাড়াতাড়ি ছিল বলে চলে গেল, আর নোনাটা নিল, নিলে চলে গেল। এই বাক্সটা ধোবো, বাক্সটা ধুয়ে রোদে দেবো, কেননা বাক্সটা কবে থেকে ধোয়া হচ্ছে না। এই ট্রলিটা দিয়ে জায়গায় রেখে দেবো মুছে টুছে, রোদটা আসুক তারপরেই ধুইব। তারপর কাপড়গুলো মেলে দিই, কাপড়গুলো মেলা হয়নি, কাপড়গুলো মেলে দিই। বাঁধাকপি অনেকটাই করে নিলাম একবারে ওবেলা পর্যন্ত, ওবেলা কালকেও হয়ে যাবে। আর আমি তো দুপুরে বাঁধাকপি খাই না ভাত দিয়ে, আমার বর খাবে আর রাতে খাবো। আগের বাঁধাকপি একটু ছিল, আর এই কালকে যেটা এনেছে ওইটাতেই দুটো মিলিয়ে, ওটা পুরোটা দিইনি, অল্প দিয়েছি। চলো এটা হয়ে গেছে, জলটা একটু শুকিয়ে যাক, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো ব্যাস। তো বললো অফিস থেকে, তাই দেখো চা বসিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি। চাটা খুব ভালো ফ্লেভার, ওই জন্য ঢাকা দিয়ে দিলে না ভালো ফ্লেভারটা বেরোয়, তাই জন্য ঢাকা দিয়ে দিয়েছি। এবার আসবে নিতে, দিয়ে দেবো। আর আমারও তরকারি হয়ে গেল, ডাল বসিয়ে দিয়েছি, সিম দিয়ে ডাল করলাম আজকে, আজ কুকারই বসিয়ে দিয়েছি, দূর আর পাচ্ছি না। আর এই দেখো গ্যাসটা মুছবো, দিয়ে ভাত বসাবো।
सभी को देखी
हम यहाँ से देख रहे नीचे से मजा आया ना, হয়ে গেছে চা, হ্যাঁ না। চলো লাস্ট পর্যন্ত তোমাদের দেখানো হয়নি। দেখো চাটনি করেছি আজকে, টমেটোর চাটনি খেজুর টেজুর দিয়ে, এটা ভাত আছে, আর এটা সিম দিয়ে ডাল করেছি, টমেটো দিয়ে সিম দিয়ে। আর এটা তো কপি ভাজা, আর বেগুন পোড়া আছে। দাঁড়া দেখো কপি ছিল, কপি ভেজেছি, আর দাঁড়া ডাল সিম দিয়ে ডাল করেছি। দেখো সিম দিয়ে, নাড়াই নাড়লে তোমরা বুঝতে পারবে না। এ দেখো সিম, সিম দিয়ে টমেটো দিয়ে ডাল করেছি। শীত করছে বলে হিস হিস করছে, ওই জন্য আমি আমার বড় হলো হিস হিস করো কেন সবসময় হিস হিস, শীত করে বলো এই জন্য হিস হিস করি। চলো একটু রোদ্রে বসবো এখন, আর শুভ এখন আসেনি। আর বাঁধাকপি তো তোমাদের দেখিয়েছি। চলো গুড ইভিনিং, টাইম হচ্ছে এখন কটা বাজে? ছটা পনেরো। চা খেলাম, বড্ড ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু শুয়েছিলাম, উঠতে আর পারছি না, এত ঠান্ডা লাগছে। সন্ধে টন্ধে দেওয়া হলো, ওই জন্য খেয়ে উঠেই আমি কাপড় জামা ছেড়ে নিয়েছিলাম, যেন আমি উঠতে উঠতে পারবো না করতে, ওই জন্য কাপড় জামা ছেড়ে নিয়েছিলাম। ওই জন্য সন্ধে টন্ধে দিলাম, চা খেলাম। এই আমার বর বেরোলো, বলছিল আমাকে আমার সাথে মানে ওর সাথে যেতে এক জায়গায়, আমি এই ঠান্ডায় কোনো মতেই বেরোতে পারবো না। ও গেল, একটু কাজ আছে, বললো আসছি, তুমি থাকো, দুধ টুধ নিয়ে আসবে, তারপর গরম করবো। রাতে রান্না করা আছে, বাঁধাকপি করা আছে, ওই দিয়েই খাওয়া হবে। রুটি ফুটি যা খাবে করে দেবো, ব্যাস, আর কিছু পারবো না। যা ঠান্ডা পড়েছে কিছু কাজ করতে পারছি না, এক্সট্রা কাজ অনেক কাজ আছে, বাড়তি কাজ অনেক আছে, সেগুলো করতেই পারছি না, একদম ইচ্ছাই করছে না। এই ঠান্ডার মধ্যে জল ঘাঁটতে ইচ্ছা করছে না, কি করবো, কাপড় জামা অনেক জমে আছে, কাচতেও পারছি না, কি জল জ্বালাতন বলো দেখিনি। ঠান্ডাটা না কমলে হয়, আর এই ঠান্ডায় না গ্যাসও হয়ে যাচ্ছে খুব, গ্যাস অম্বল হচ্ছে খুব এই ঠান্ডায়। চলো আবার পরে আসছি, আসুক আমার বর। দেখাও पुराना हो गया। ये क्या लेके आई है?
ऑक्सीजन वाला हम और बढ़ेंगे पेड़।
ये किसी को देना है,
अच्छा कंबल,
ये वाला कुछ छः सौ भी हाँ, ये वाला पता नहीं
भाभी भिजवा देगी।
अच्छा अच्छा,
क्या हो। गमला भी अच्छा लग रहा है ना।
वो देख लिया कल। চা বানাচ্ছি, ওরা এসে, পিঙ্কিরা এসছে, পিঙ্কি আলবিনা সব এসছে ওরা, ওই জন্য চা বানাচ্ছি, আমিও খাবো, আমার বড় এসছে। চকলেট দিলাম, চকলেটগুলো খুব ভালো হয়েছে বলছে।
हम क्या करते हैं, वो वाला ब्लू ब्लू चिप्स दे दो लोगों को, ब्लू वाला चिप्स।
चीज ला दीजिए ना। हाँ दे देते हैं, उसमें क्या है।
तुम्हारा आलू बुखारा है।
नहीं आलू बुखारा खाएंगे हम,
हाँ तो वही तो बोल रहे हैं, कल तो हम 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 फोन कर रहे हैं, क्या चीज आवाज आ रहा है, खा जाइए घुम घुम घम घम घम।
और कल खा लिए ना।
अरे यार रुको ना, बहुत हो गया, फोन में बात कर रहा हूँ। हम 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 हम
खाया जा रहा है।
वो वाला फोन
कौन वाला? চলে যাচ্ছে ওরা।
घर में
लीजिए
मत करो मत करो, मना किया अभी।
अभी अभी नहीं करने से होगा।
वो दवा निकल
छी टाटा बाय बाय। हाय कुछ नहीं है, डरो मत।
उधर देखो।
ওরা আসলে বেশ ভালো লাগে, ওই জন্য ছাড়তে ইচ্ছা করে না ওদেরকে। লাইটটা অফ করে দিই। এই দেখো চকলেট দিলাম, চকলেটটা খেতে খুব ভালো লেগেছে, বলে দারুণ হচ্ছে চকলেটটা। ওরা খেলো, দিলাম, আবার রেখে দিই, এটার মধ্যে আছে। চলো কাপড়গুলো ধুয়ে নিই, ঠান্ডায় বসে গেলে না আর কাজ করতে পারবো না, একবারে বসে কাজগুলো করে নিই। এগুলো সব উঠিয়ে নিই। খেলো, চা খেলো, চলো পরে আসছি আবার। কি ব্রেড গো, তিলদা হেভি দেখতে তো, হেভি দেখতে তো, খেতে ভালো লাগে।
হ্যাঁ, তুই বাড়ি ব্রেড।
আর বিস্কুট, বিস্কুটগুলো ভালো লাগে খেতে, খুব ভালো লাগে বিস্কুটগুলো।
হ্যাঁ
আর দুধ, দু লিটার কত দুধ যে আমাদের ঘরে আসে না, প্রচুর দুধ আসে।
হুম,
এই ব্রেডগুলো কালকে জলখাবারে হয়ে যাবে।
জল খাওয়া একটা একটু নিয়ে নিলাম।
বিস্কুট কিনে এলাম, ওষুধ, ওই সেই যেটা মাথা ভালো ওষুধ তো।
না, কোনো অসুবিধা নেই, চুষে খেতে হয়।
ও আচ্ছা। রাতে আমি খাবো মুড়ি বাঁধাকপির তরকারি, আর ওকে একটুখানি ভাত ফ্রাই করে দিলাম। ও বললো আমি আর রুটি পরোটা খাবো না, তুমি ভাত একটুখানি ভেজে দাও, রুটি খেয়ে ভেজে দিলাম। এরকম মধ্যে আছে, ভাত ফ্রাই করে দিলাম। আর এটা আমার বাঁধাকপি আছে, আর আমি মুড়ি দিয়ে পেঁয়াজ একটা এক টুকরো পেঁয়াজ রাখলাম, পেঁয়াজ দিয়ে খাবো। চলো তাহলে ভিডিওটা আজকে শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। চলো আজকে আর কিছু দেখানোর নাই, সব কিছু দেখিয়ে দিয়েছি। আর এবার খাবো দাবো, শুয়ে পড়বো। ব্যাস, ছেলের সাথে কথা হয়েছে একবার, আর একবার দেখবো, কথা বলবো। এখন বাজে কটা? পৌনে দশ, দশটা পাঁচ দশ। চলো তাহলে গুড নাইট। এখন তো খাবে না, পরে খাবে, পরে খাবে তো।
ঠিক আছে, ভালো মনে না খেলে খাওয়া না।
হুম, তাই তো, খেয়ে নাও, আমিও খেয়ে নেবো।
তুমি ওটা নিয়ে এসো, ওটা কম করে দাও।
চলো।